সকলকে স্বাগত। আপনারা যারা D.EL.ED 2024-26 সেশনে ভর্তি হতে চান, আপনাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট ছিল এই মে মাসের 31 তারিখ পর্যন্ত। কিন্তু পর্ষদ থেকে নোটিফিকেশান দিয়ে জানানো হয়েছে এই ফর্ম ফিল আপের ডেটটি এক্সটেন্ড করা হয়েছে 15ই জুন পর্যন্ত। অর্থাৎ আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন 15ই জুন পর্যন্ত। যারা এখনও ফর্ম ফিল আপ করেননি তারা দ্রুত ফর্ম ফিল আপটা করে নিন। 15ই জুন পর্যন্ত আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন। যাদের অলরেডি ফর্ম ফিল আপ করা হয়ে গেছে কিন্তু পেমেন্টটা এখনও পেন্ডিং দেখাচ্ছে, আপনারা একটু অপেক্ষা করুন, সেটা সাকসেসফুল হয়ে যাবে। যদি না হয়ে থাকে তাহলে যে অ্যাকাউন্ট থেকে আপনি পেমেন্টটা করেছিলেন সেই অ্যাকাউন্টে দেখবেন যে রিফান্ড হয়ে গেছে টাকা। যদি রিফান্ড হয়ে যায় আবার দুবার করে পেমেন্টটা করে দেবেন, সাকসেসফুল হয়ে যাবে। ভিডিওটি হেল্পফুল বলে মনে হলে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন। ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে যাবেন। টেট এবং D.EL.ED সংক্রান্ত বিভিন্ন আপডেট দেওয়া হয়। ধন্যবাদ।